আচ্ছা, এক মাস পর আবার ছেলের কলকাতায় ফেরা, ফার্স্ট জিজ্ঞাসা কি বলবে না?
বাবা এমন করে বলছে যেন মাদেরকে বলে না, এক মাস পরে সন্তান ফিরলো, কেমন লাগছে। জানি না, আমি ভীষণ ব্ল্যাঙ্ক এখন, জাস্ট অনেকদিন পরে দেখলাম তো।
কি মনে হচ্ছে এখন, কি ফিলিং হচ্ছে?
তো কিছু না, ফার্স্ট অফ অল আমি ওর মিউজিক ভিডিওটা নিয়ে খুব এক্সাইটেড, because প্রথম ওকে আমি গাইতে কলেজ ডেজ থেকে শুনেছি অ্যান্ড আমি সবসময় বলেছি যে এটা ফ্যান্টাস্টিক সিঙ্গার, বাট ফাইনালি এত বছর পরে ও যেটা খুব সিরিয়াসলি নিয়েছে।
ভেরি গুড, ভেরি গুড, ভালো বলছো, ভালো বলছো।
ভালো বলছি না?
হ্যাঁ বলো।
আমার ফাইনালি সিরিয়াসলি নিয়েছে, এত বছর ধরে ঠিক আছে ঠিক আছে, কিন্তু ফাইনালি সিরিয়াসলি নিয়েছে, so I am very glad. R music ভিডিওটা খুব ভালো লাগছে, I think গানটা খুব রিলেটেবল। আর আমরা সবাই আজকে স্যাটারডে নাইট, টাল্লি নাইট, টাল্লি হওয়ার নাইট উইথ the song, তো ভালোই লাগছে। প্লাস কয়েক ঘন্টা পরে জন্মদিন, 2 ঘন্টা পরে একটা শিশু জন্মাবে, বাও কি
ছোট্ট বাচ্চা
কবে জন্ম এখনো?
তেও এক হবে, তো I think সবকিছু মিলে it's a nice night.
আচ্ছা, নীল কখনো তৃণাকে কোনো গান ডেডিকেট করেছো? বা আজকে কি করবে বলো? এই যে ও যে বললো কলেজ লাইফ থেকে বলতো গান করো গান।
অনেক করে। আজকে আমি গান রেডি করবো কি চল্লি মে চল্লি তু চল্লি সারা জাহাঁ, রাত কে 2 বজে বলো দারু মিলেগি কাহা।
ও মিল যাবে ঘর পে।
আচ্ছা
আচ্ছা, এরকম কখনো হয়েছে তোমার যে রাতকে 2 বাজে মানে দুজনে আমাদের আলোচনা হয়েছে?
সব তুমি জেনে নাও, সব জেনে নাও তুমি। আমরা কলেজে কি করেছি, কোন গলিতে ঢুকেছি, সব জেনে নিতে হবে।
একটু তো ইচ্ছে করে বলো আমাদের।
এত কিছু
না, তৃণা কি গিফট দিচ্ছ? মানে
কি গিফট দিচ্ছি দিয়েছি বলে দাও, তুমিই বলে দাও।
বলেনি এতক্ষণ।
সামনে বলতে হবে। একটা তো হলো যে এই যে পুরো ইভেন্টটা এত সুন্দরভাবে পুরো লাস্ট কয়েকদিন ধরে ওই পুরোটা অর্গানাইজ করেছে। তো because আমি এখানে ছিলাম না, তো আমি এখানে ব্যাপারে কিছুই জানতাম না, বুঝতে পারছিলাম না। তো পুরোটা মানে লাস্ট কয়েকদিন ধরে কোন স্ক্রিনে কি হবে কি হবে না সবটাই তৃণা দেখেছে। আর তাছাড়া আর কি গিফট দিয়েছে, এই ঘড়িটা দিয়েছে, খুব সুন্দর একটা ঘড়ি গিফট করেছে আমার। তো সময় যাতে ভালো চলে।
তো কালকে কিছু বলবে?
আর বললে তো না যে মানে এই গানটার সঙ্গে আর ছোটবেলায় সবচেয়ে বেশি কি মিস করো তোমাদের দুজনকে? কিন্তু অনেক ছোটবেলার থেকে তোমরা দুজন একসঙ্গে কলেজে পড়ো, হ্যাঁ তোমরা তো এখনো ছোট, তো আরো ছোট।
আমরা এখনো ছোটই আছি, তো আমরা কিচ্ছু মিস করি না। আমরা ছোটবেলায় যেটা করতাম সেটাই এখনো করি, ঝগড়া।
আচ্ছা নীল,
ভিডিও কলে কি ঝগড়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
কালকে থেকে আবার লেখালেখি শুরু হয়ে যাবে।
না, না, সম্পর্ক টিকিয়ে রাখার চাবি কাঠি।
ঝগড়া করতে থাকো।
কি আর কি সম্পর্ক টিকিয়ে রাখার চাবি কাঠি।
হ্যাঁ, এই তো বললো ঝগড়া।
সিরিয়াল লেখো তুমি।
আরেকটা
আচ্ছা, নীল মিস করেছে বললো মুম্বাইতে যখন ছিল, তৃণা কতটা মিস করতো?
আরে বলছি কমেন্টটা। হ্যাঁ হ্যাঁ,
যদিও সিরিয়াল নিয়ে এখন অনেকটাই ব্যস্ততা তবুও।
Very very busy, busy person.
হ্যাঁ, পরশুরাম টিআরপি মান।
দেখো পরশুরাম দেখেছো? কি বলবে? তো পুরো একে রয়েছে চেয়ার।
ও একে এরকম অনেকবার ছিল, ওর জন্য এটা is nothing new.
না না, ভালো লাগে তোমার, বলো।
আরে বাট এটা সত্যি, তোমরাও জানো যে ওরও কৃষ্ণকলি অনেক সপ্তাহ ধরে, অনেক বছর ধরে টপে ছিল। I think এখনো people talk about Krishna, people এখনো টক অ্যাবাউট ঠিক যেন লাভ স্টোরি, ঠিক যেন লাভ স্টোরি গানটা নিয়েও লোকেরা কথা বলে। সো I think ওর অভ্যাস আছে।
ভালো লাগে আমার, বলো বলো।
মিস করাটা, মিস করা, তৃণার মিস করাটা শুনলাম না।
ও ঠিক মনে হচ্ছে না।
সবকিছু কি বলে প্রকাশ করা যায়?
ও, thank you,
Thank you,
তুমি জানো
Thank you, thank you.
thank you, thank you.
সেটে তৃণাকে দুজন সারাক্ষণ মাম্মাম মাম্মাম করেই যায়।
ও দেখা করে এসছে দুজনের সাথে, ও দুজনের সাথে দেখা করেই বোম্বে গেছে।
হ্যাঁ, এটা জানি, জানি, এটা দেখি। হ্যাঁ, একটা সাউথ পয়েন্টের হয়।
বাবা, তার সাথে বিশাল মিল।
হুম।
thank.
Thank you.
Thank you, thank you, thank you.